কাজের ছেলে ঘরের ছেলে ইসা খান চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিন তাই তো বলি ভোট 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 দিবেন কোনখানে

আমার যেটু বরকাত খান সাহেবের মাজারে গিয়ে আমরা দোয়া নিলাম খুব নিলাম রেসপেক্ট দিলাম ওনাকে এরপরে আমরা একটু পিরানাপুর যাব দোয়া করার জন্য আর তারপরে সুজাপুর যেখানে বরকত সাহেবের জন্মস্থান রাজনীতির জন্মস্থান ওখানে একটু যে একটু বসব আর ওখানেও একটা ওয়াল পেন্টিংয়ে হাতে দিব আমি ওখানে এভাবে শুরু করছি আজকে আর তারপরে আমাদের বড় মিটিং হচ্ছে সমস্ত সাত বিধানসভার লিডার নিয়ে ওটা রোববার হচ্ছে আমরা পুরো প্ল্যান চক আউট করব যে কিভাবে মুভমেন্ট করব আগামী এই মাস দেড় মাস কীভাবে আমরা ঘুঘব কী করে ভিজিট করব কোন এলাকা আগে যাব এইভাবে পুরো সাজাবো আমরা প্ল্যানটা সুজাপুরকে গুরুত্ব দিচ্ছেন প্রচারে অবশ্যই সুজাপুরই কিন্তু গত দেখুন দু হাজার একুশ সাল তো পরিস্থিতি সমস্ত আলাদা ছিল সে সময় মানুষের প্রচন্ড ভয় ছিল বিজেপি এবং এখানকার শাসক দল টিএমসি এনআরসি ভয় দেখেছে তো তারপরে আমরা যত বুঝতে পেরেছি পঞ্চায়েত ইলেকশনে মানুষের চোখ খুলে গেছেন ওরা বুঝতে পারছে যে ভয় দেখাচ্ছে শুধু যখন ইলেকশন আসে ওদেরকে ভয় দেখাতে হয় যে এনআরসি আসছে সিএ আসছে তো ওদের চোখ খুলে গেছে ওরা সেভাবে ওদের ভোটিং প্যাটার্ন আর থাকবে না এবার ওরা ফ্রি মাইন্ডেড মানে আমাদের মালদার মানুষরা ফ্রি মাইন্ডেড ভোট করবে এবার ওইটা ওই ওই ভয় নেই আর সি এনআরসি ওটা বুঝতে পেরেছে ওটা ওদের ভোটকে ব্যবহার হচ্ছে ভয় দেখানো হচ্ছে দক্ষিণ মালদার ভোটার না দেখুন লালুবাবু তো অবশ্যই অনেক কাজ করেছেন ঘাঙ্গা ভাঙনের তিনশো কোটির উপরে কাজ করেছেন রাস্তাঘাট কাজ করতেন হয়তো ওনার একটু প্রচার কম হন কিন্তু উনি অনেক কাজ করেছেন এবং সবচেয়ে বড়ো জিনিস উনি সবসময় মানুষের কাছে পাশে রয়েছেন একটা মানে আর মালদাকে শান্তি রেখেছেন তো ওই ওটা তো ভুল ধারণা যে মাল মানুষের কাছে থাকে না বা অ্যাক্সেসেবল নয় আর আগামী দিন অনেক ডিম্যান্ড আছে অনেক দাবি আছে মানুষের গঙ্গা ভাঙনের রাস্তাঘাট আমাদের আর্সেনিক মুক্ত জল বর্ডার সমস্যা সমস্যা তো শেষ নেই কিন্তু মেন কথা হচ্ছে মানুষের পাশে দাঁড়াতে হবে আপ্রাণ চেষ্টা করতে হবে এগুলো প্রবলেমগুলো সমাধান করার এটা আমাদের আগামী দিনের কাজ নাম ঘোষণার পর না বার্তা পাইনি এখন কিন্তু ওইটা তো আমাদের যতটুকু আমরা বুঝতে পারছি পিসিসি লেভেল আমাদের পিসিসি প্রেসিডেন্ট ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট অধীর রঞ্জন চৌধুরী উনি তো আলোচনা করছে নিগোসিয়েশন করছে যতটুকু আমরা জানি হয়তো একটা জোট হতে পারে বামফ্রন্টের সঙ্গে যতটুকু আমরা শুনছি আর কি না হলে রেজাল্ট না দেখুন আমরা প্রথম থেকে বলছি মালদা ডিস্ট্রিক্ট কংগ্রেস আমরা নিজে পায়ের উপরে লড়াই করার জন্য রাজি আছে প্রথম থেকে সে জোটের কারোর সঙ্গে হোক আর না হোক তো ওটার কোনো সমস্যা নেই হলে ভালো না হলে আমার নিজের পায়ে আমরা না না রেডি আছি লড়াই করে মূল প্রতিপক্ষ কে আপনার সিপিএম এখানে বা বামফ্রন্ট এখানে যদি সাপোর্ট নাও করে তাহলেও তাদের দিকে তাকিয়ে থাকছেন না না আমাদের নিজের পায়ের উপরে দাঁড়াতে হবে আমরা কনফিডেন্ট আছি যে আমরা ভালো করব যে মানুষের ভালোবাসা আমাদের সঙ্গে আছে এবং আমাদের রেজাল্ট ভালো হবে সে জোট হোক আর কিন্তু যে শুনছি যে একটা জোট হতে পারে এটা হাইকমান্ড থেকেও শুনছি মূল দেখো আমরা কাউকে হালকা নিচ্ছি না কোনো পার্টিকে হালকা নিচ্ছি না তবু এ দেশে যে বড় লড়াই হচ্ছে বিজেপির সঙ্গে এটা আমাদের বড় লড়াই হচ্ছে কারণ দেশে যে শান্তি আনার জন্য মিল রাখার জন্য এবং ওনার কোনো জন্য কংগ্রেস করতে হবে কংগ্রেস হচ্ছে একটা ন্যাশনাল অল ইন্ডিয়া পার্টি তো বাকি দল আমাদের দেশে তারাও হচ্ছে আঞ্চলিক দল তারা হচ্ছে একটা রাজ্যতে বা দুটো রাজ্যতে আমাদের কংগ্রেস পার্টি শুধু আমাদের জাতীয় কংগ্রেস সব রাজ্যতে আছে গোটা দেশে আছে আমরা হচ্ছে ন্যাশনাল পার্টি তো ন্যাচারালি একটা ন্যাশনাল পার্টি কংগ্রেসের মতন লড়াই দিতে পারবে বিজেপির সঙ্গে আর কেউ সেরভাবে লড়াই দিতে পারবে না